প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সামনে আমি আলোচনা করব তোমাদের দশম শ্রেণীর সাহিত্য সঞ্চয়ন গ্রন্থের অন্তর্গত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রচিত প্রভাবতী সম্ভাষণ এই রচনাংশটি। হ্যাঁ বন্ধুরা, এই প্রবন্ধ অত্যন্ত একটু খটোমটো বিষয় এবং সাধু ভাষায় রচিত বিদ্যাসাগরের একটা জটিল প্রবন্ধ। তাই আমি টেক্সট খুঁটিয়ে অত্যন্ত সযত্নে 100% কমন আসবে এই কথা রেখে তোমাদের সামনে আজকে এমসিকিউ বা এসএকিউ টাইপ প্রশ্নোত্তর আলোচনা করব। এর দুটি পার্টে আমি কিন্তু প্রশ্নোত্তরের ক্লাসটি তোমাদের সামনে ভিডিও আকারে তুলে ধরব। আজকে প্রথম পর্বে মোট 92টি প্রশ্নোত্তর আলোচনা করব, তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এটি কিন্তু SLST বা মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষার্থীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং দশম শ্রেণীতে যারা পড়ো তাদের জন্যও কিন্তু, যাদের পাঠ্যসূচিতে আছে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে চলো বন্ধুরা, দেরি না করে দেখে নেওয়া যাক আজকের গুরুত্বপূর্ণ ক্লাসের প্রথম পর্বটি। প্রভাবতী সম্ভাষণ প্রবন্ধটির লেখককে? উত্তর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। প্রভাবতী সম্ভাষণ প্রবন্ধের মূল গ্রন্থের নাম কি? প্রভাবতী সম্ভাষণ। মূল গ্রন্থের নামও প্রভাবতী সম্ভাষণ, আর আমাদের পাঠ্যে যেটা ওটা সংক্ষিপ্তভাবে বা সংক্ষেপিতভাবে আলোচনা করা হয়েছে। 3 নম্বর, প্রভাবতী সম্ভাষণ গ্রন্থটির প্রকাশকাল কত? 1863 খ্রিস্টাব্দ। বাংলা ভাষায় রচিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রথম মৌলিক গ্রন্থ কোনটি? প্রভাবতী সম্ভাষণ। প্রভাবতী সম্ভাষণ কী ধরনের গ্রন্থ? এটি মূলত শোকগাথা। প্রভাবতী সম্ভাষণ গ্রন্থটি কাকে কেন্দ্র করে রচিত? বন্ধুর কন্যা প্রভাবতীর অকাল মৃত্যুতে শোকাতুর হয়ে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এটি রচনা করেন। পরের প্রশ্ন 7 নম্বর, প্রভাবতী নামের অর্থ কী? উজ্জ্বলতা বা প্রভাময়ী। সম্ভাষণ শব্দটির অর্থ কী? দেখো, আলাপ হতে পারে, সম্বোধন হতে পারে, কথাবার্তা হতে পারে, তিনটি অর্থই যেটা অপশানে তোমরা পাবে সেটা লিখে দিতে পারবে। প্রভাবতী সম্ভাষণ প্রবন্ধটির শুরুতেই লেখক প্রভাবতীকে কি বলে সম্বোধন করেছেন? বৎসে। বৎসে শব্দের অর্থ কী? বাছা। এটা স্ত্রীলিঙ্গের ক্ষেত্রে মনে রেখো, ছেলেদের মানে বাচ্চা ছেলেদের বৎস বলা হয় আর বাচ্চা মেয়েদের বৎসে বলা হয়। নেক্সট 11 নম্বর, বৎসে প্রভাবতী। দেখো বইতে হস্যিকার আছে কিন্তু প্রভাবতীর। তুমি দয়া, মমতা ও বিবেচনায় বিসর্জন দিয়া এ জন্মের মতো সহসা সকলের দৃষ্টিপথের বহির্ভূত হইয়াছ। দৃষ্টিপথের বহির্ভূত বলতে কি বোঝানো হয়েছে? মৃত্যু হওয়াকে বোঝানো হয়েছে। বহির্ভূত শব্দটির অর্থ কী? বাইরে। 13 নম্বর, লেখক কেমনভাবে প্রভাবতীর চিন্তায় সর্বদা মগ্ন থাকেন? অনন্য চিত্তে এবং অবিচলিত স্নেহভরে। অনন্য চিত্তে শব্দের অর্থ কী? এক মনে বা একাগ্র চিত্তে। নিবিষ্ট শব্দটির অর্থ কী? গভীর মনোযোগের সাথে। 16, আমার দৃষ্টিপথের বহির্ভূত হইতে পারো নাই, প্রভাবতী কেন লেখকের দৃষ্টিপথের বহির্ভূত হতে পারেনি? উত্তর, প্রভাবতী ছিলেন লেখকের অত্যন্ত স্নেহের, তাই প্রভাবতীর অকাল মৃত্যুতে লেখক সর্বদা এক মনে তার কথা ভাবতেন। দেখো, প্রভাবতী যেহেতু একটা বালিকা, ছোট্ট বালিকা, তাই ছিলেন হবে না, ছিল। 17, আমার স্পষ্ট প্রতীতি হইতেছে, প্রতীতি শব্দের অর্থ কী? উপলব্ধি করা বা বিশ্বাস করা বা মনে হচ্ছে, তিনটের একটা, যে কোনো একটা লিখলেই হবে। লেখকের কি প্রতীতি হচ্ছে? উত্তরটি দেখে নাও। লেখকের মনে হচ্ছে প্রভাবতী যেন বসে আছে, লেখক অন্যমনস্ক হয়ে চলে যাচ্ছেন দেখে তাকে নিনা বলে হাত বাড়িয়ে কোলে নিতে বলছে। 19, কর প্রসারণপূর্বক শব্দটির অর্থ লেখো, হাত বাড়িয়ে। 20, তুমি উপরের জানালা হইতে দেখিতে পাইয়া আয় না বলিয়া সলিল করসঞ্চালন সহকারে আমায় আহ্বান করিতেছ, এখানে তুমি কে? প্রভাবতী। সলিল এই শব্দটির অর্থ কী? খেলার ভঙ্গিতে। 22, লেখক আহার করতে গিয়ে আসনে বসে কাকে প্রভাবতীর কথা জিজ্ঞাসা করেছেন বলে উপলব্ধি করেছেন? পিতামহ দেবীকে, মানে প্রভাবতীর পিতামহ দেবীকে জিজ্ঞাসা করেছেন। 23 নম্বর, এই জিজ্ঞাসা করিতেছি কে কি জিজ্ঞাসা করেছেন? প্রভাবতী কোথায় এই কথাই লেখক জিজ্ঞাসা করছেন। কাকে পূজ্যপাদ বলা হয়েছে? প্রভাবতীর পিতামহ দেবীকে। পূজ্যপাদ শব্দের অর্থ কী? পরম পূজনীয়। 26, লেখকের কথা শোনা মাত্রই প্রভাবতী কি করেছে বলে লেখক কল্পনা করেছেন? পায়ে হেঁটে এসে আমি এসেছি, আমি এসেছি, এটা কিন্তু সিঙ্গেল কোটে বলে হাসি মুখে লেখকের কোলে উঠেছে। 27, পদসঞ্চারে শব্দটির অর্থ লেখো, পায়ে হেঁটে। 28, প্রফুল্ল বদনে বলতে কি বোঝানো হয়েছে? হাসি মুখে। 29, লেখকের কল্পনায় প্রভাবতী তার কোলে বসে আহার করতে করতে কি বলে লেখকের জানুতে মাথা রেখে শুয়েছে? 16 বলে।
পরের প্রশ্ন 30, জানু কি? হাঁটু বা উরুর সন্ধি, মানে উরু সন্ধি আর কি। 31, আহারের শেষে লেখকের সঙ্গে প্রভাবতী কি করছে বলে লেখকের মনে হয়েছে? ঝগড়া করছে। উত্থিত শব্দের অর্থ কি? উঠে। 33, প্রভাবতী যখন লেখকের সঙ্গে ঝগড়া করছে তখন অন্যান্যরা কি করছেন বলে জানা যায়? সকলে আনন্দ মনে তা উপভোগ করছেন। সহাস্য বদনে শব্দটির অর্থ কি? হাসি মুখে। সাতিশয় শব্দের অর্থ লেখো। অত্যন্ত বা অতিরিক্ত। অবলোকন শব্দের অর্থ কি? দেখা বা দর্শন। 37 নম্বর, লেখকের কল্পনায় তিনি যখন বাড়ির ভেতরে জল খাচ্ছিলেন তখন প্রভাবতী কি করছিল? প্রভাবতীও তার কোলে বসে জল খাচ্ছিল। 38, জল খাওয়ার পর লেখক যখন মুখে সুপারি দেন তখন প্রভাবতী কি করে? দুখুনি দে, দেখো সিঙ্গেল কোটে রাখা হয়েছে, দুখুনি দে বলে, মানে দুখুনি দে বলে এবং আঙুল দিয়ে লেখকের মুখ থেকে সুপারি বের করে নেয়। নেক্সট 39, প্রভাবতী বাইরে আসার জন্য কি করছে বলে লেখক জানিয়েছেন? লেখকের কোলে চড়েছে। ক্রোড়ের শব্দের অর্থ কি? কোলে। আরোহণ শব্দের অর্থ লেখো। উপরে ওঠা। নেক্সট, সিঁড়ি নামিবার পূর্বক্ষণে আমার চিবুক ধারণপূর্বক আকুল চিত্তে বলিতেছ, প্রভাবতী কি বলছে? নাফাসনি, পড়ে যাব। নেক্সট, চিবুক কি? ঠোঁটের নিচের দিকের অংশকে চিবুক বলা হয়। আমি কৌতুক করিবার নিমিত্ত বলিতেছি, লেখক কৌতুক করার জন্য কি বলেছেন? না, আমি লাফাবো, সিঙ্গেল কোটে রাখা হয়েছে। 45, এই কথা শোনা মাত্র প্রভাবতী লেখককে কি বলেছেন? কি বলেছে? প্রভাবতী তার মায়ের দিকে তাকিয়ে বলেছে, দেখ দেখি মা আমার কথা শোনে না, সিঙ্গেল কোটে রাখতে হবে। কোপাবিষ্ট শব্দের অর্থ কি? রাগান্বিত, রেগে গিয়ে বা ক্ষুব্ধ হয়ে, তিনটেই কিন্তু হতে পারে বা হবে। প্রভাবতীর দাদারা কি বলে তাকে ভয় দেখিয়েছে? উনি আর তোমায় ভালোবাসিবেন না, এটা বলে ভয় দেখিয়েছেন। 48, প্রভাবতী তার দাদাদের কথা বুঝতে না পেরে আকুল চিত্তে কি বলেছে? ভালো বসবি, ভালো বসবি। দেখো বইতে কিন্তু আছে ভালো বসবি, ভালোবাসবি নেই কিন্তু, ঠিক আছে, এই জন্য সিঙ্গেল কোটে রাখা হয়েছে, এটা বইয়ের ভাষা। নেক্সট 49, এই কথা আমায় অনুপমেয় শিরশ্চালন সহকারে বারংবার বলিতেছ। প্রভাবতী কোন কথা লেখককে বারবার বলেছে? ভালোবসবি ভালোবসবি। অনুপমেয় শব্দটির অর্থ লেখো, যার উপমা দেওয়া যায় না। শিরশ্চালন শব্দের অর্থ কী? মাথা নাড়িয়ে। প্রভাবতীর এই কথায় লেখক কি করার কল্পনা করেছেন? লেখক খাবো খাবো বলে প্রভাবতীর মুখে চুম্বন করার আগ্রহ দেখিয়েছেন। 53, এই খা বলিয়া ডাইনের গাল ফিরাইয়া দিতেছ। প্রভাবতী কি খাওয়ানোর জন্য লেখকের দিকে তার ডান দিকের গালটি এগিয়ে দিয়েছে? চুমু বা চুম্বন। পরের প্রশ্ন, প্রভাবতীর এই কথার উত্তরে লেখক কি করেছেন? লেখক ও খাবো না বলে মুখ ফিরিয়ে নিচ্ছেন। 55, তবে এই খা বলে প্রভাবতী তার কোন গালটি এগিয়ে দিয়েছে? বাঁ দিকের গালটি। 56, অবশেষে প্রভাবতী কি করেছে? অবশেষে প্রভাবতী কিছু না বলে নিজের ঠোঁট লেখকের ঠোঁটে রেখেছে। অধর শব্দের অর্থ কী? ঠোঁট বা নিচের ঠোঁট। 58 নম্বর, আমি সর্বক্ষণ তোমার অদ্ভুত মনোহর মূর্তি ও নিরতিশয় প্রীতিপদ অনুষ্ঠান সকল অবিকল প্রত্যক্ষ করিতেছি। বক্তা কে? বক্তা লেখক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। নিরতিশয় প্রীতিপদ শব্দটির অর্থ কী? অত্যন্ত প্রীতিপূর্ণভাবে। নেক্সট, 60 নম্বর, লেখক কোন ব্যাপারে আফসোস জানিয়েছেন? লেখক প্রভাবতীকে কোলে নিয়ে তার নরম শরীরের স্পর্শ নিতে পারছেন না, তাই তিনি আফসোস জানিয়েছেন। কলেবর শব্দের অর্থ কী? শরীর। 62, লাবণ্যপূর্ণ শব্দের অর্থ লেখো। সৌন্দর্যে পরিপূর্ণ। অভিষিক্ত শব্দটির অর্থ কী? অভিষেক করা হয়েছে এমন। 64, একদিন দিবাভাগে আমার নিদ্রাবেশ ঘটিয়াছিল। কি কারণে লেখকের নিদ্রাবেশ ঘটেছিল? দৈবযোগে। দৈবযোগে শব্দের অর্থ লেখো। আকস্মিকভাবে। পরের প্রশ্ন, নিদ্রাবেশ শব্দের অর্থ কী? ঘুমে আচ্ছন্ন হওয়া বা গভীর ঘুম। 67, কেবল সেই দিন সেই সময়ে ক্ষণকালের জন্য তোমায় পাইয়াছিলাম। লেখক কোন দিন প্রভাবতীকে কিছুক্ষণের জন্য পেয়েছিলেন? যেদিন লেখক দিনের বেলায় ঘুমিয়েছিলেন সেই দিন স্বপ্নে কিছুক্ষণের জন্য প্রভাবতীকে পেয়েছিলেন। 68, ঘুমের মধ্যে লেখক প্রভাবতীকে পেয়ে কেমনভাবে আদর করেছিলেন? উত্তর, আহ্লাদে অধৈর্য হয়ে আগ্রহের সঙ্গে কোলে নিয়ে অত্যন্ত স্নেহে জড়িয়ে ধরে সজল নয়নে তার মুখে চুমু খেতে উদ্যত হয়ে প্রভাবতীকে আদর করেছিলেন। প্রগাঢ় শব্দের অর্থ কী? গভীর বা নিবিড়। 70 নম্বর, লেখক যখন অত্যন্ত স্নেহভরে প্রভাবতীকে আদর করতে উদ্যত হন তখন কিভাবে তার ঘুম ভেঙে যায়? কোনো এক ব্যক্তির ডাকে লেখকের ঘুম ভেঙে যায়। 71, তাহা বলিয়া ব্যক্ত করিবার নহে। আবার বলছি প্রশ্নটা, তাহা বলিয়া ব্যক্ত করিবার নহে, কি বলে বোঝানো যাবে না বলে লেখক জানিয়েছেন? প্রভাবতীকে স্বপ্নের মধ্যে যখন লেখক স্নেহভরে আদর করতে উদ্যত হন তখন কোনো এক ব্যক্তির ডাকে তার ঘুম ভেঙে যায়। সেদিন লেখকের মনে যে ভয়ঙ্কর কষ্ট হয়েছিল তা বলে বোঝাতে পারবেন না লেখক। 72, যে বিষম ক্ষোভ ও ভয়ানক মনস্তাপ পাইয়াছি, লেখকের ক্ষোভ এবং মনস্তাপের কারণ কি? উত্তর, ঘুমের মধ্যে প্রভাবতীকে আদর করার সময় কোনো এক ব্যক্তির ডাকে লেখকের ঘুম ভেঙে যাওয়া। পরের প্রশ্ন 73 নম্বর, তোমার কিছুমাত্র দয়া ও মমতা নাই, লেখক কার উদ্দেশ্যে মন্তব্যটি করেছেন? উত্তরটি দেখে নাও। প্রভাবতী সকলকে ফাঁকি দিয়ে ঘুমের দেশে চলে গিয়েছে, এই উদ্দেশ্যে বলেছেন লেখক। 75, তোমার সংসারে না আসাই সর্বাংশে উচিত ছিল, কেন লেখক একথা বলেছেন? প্রভাবতীর অকাল মৃত্যু ঘটেছে, তাই তার প্রতি অভিমানবশত লেখক উক্ত কথাটি বলেছেন। 76, তুমি স্বল্প সময়ের জন্য আসিয়া সকলকে কেবল মর্মান্তিক বেদনা দিয়া গিয়াছ, কার উদ্দেশ্যে এই মন্তব্য করা হয়েছে? প্রভাবতীর উদ্দেশ্যে। 77, আমি যে তোমার অদর্শনে কত যাতনা ভোগ করিতেছি তাহা তুমি একবারও ভাবিতেছ না, বক্তাকে? লেখক। 78, সংসার নিতান্ত বিরস ও বিস্ময় হইয়া উঠিয়াছে, কার কাছে? লেখকের কাছে। 79, লেখকের কাছে সংসার বিস্ময় হয়ে ওঠার কারণ কি? ওটা এক্সট্রা টাইপিং মিস্টেক। তাহলে লেখকের কাছে সংসার বিস্ময় হয়ে ওঠার কারণ কি? প্রভাবতীর না থাকা বা প্রভাবতীর অকাল মৃত্যু ঘটা। 80 নম্বর, কিছুদিন হইল আমি নানা কারণে সাতিশয় শোচনীয় অবস্থার অবস্থাপিত হইয়াছি, লেখকের এমন অবস্থার কারণ কি? প্রভাবতীর অকাল মৃত্যু। 81, কেবল এক পদার্থ ভিন্ন আর কোনো বিষয়েই কোনো অংশে কিঞ্চিত মাত্র সুখবোধ বা প্রীতিলাভ হইত না, পদার্থটি কে? প্রভাবতী। 82, লেখক কাকে অবলম্বন করে এই বিস্ময় সংসারে অমৃতবোধ করেছিলেন বা করছিলেন? প্রভাবতীকে অবলম্বন করে। 83, আমার সব শরীর তৎক্ষণাৎ যেন অমৃত রসে অভিষিক্ত হইত, কখন লেখকের শরীর অমৃত রসে অভিষিক্ত হতো? প্রভাবতীকে কোলে নিলে।
পরের প্রশ্ন আলোচনা করব, তার আগে বলি অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করো, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে অল করে দিও। আর এই ভিডিওটি বা এই প্রভাবতী সম্ভাষণ থেকে আমি দুটি পর্বে বিভক্ত করে প্রশ্নোত্তর আলোচনা করব, তাই সেকেন্ড পর্ব খুব তাড়াতাড়ি তোমাদের সামনে নিয়ে আসব। কেমন লাগছে আমার আলোচনা অবশ্যই জানাতে ভুলো না। দেখো 84 নম্বর, যখন চিত্ত বিষম অসুখে ও উৎকট বিরাগে পরিপূর্ণ হইয়া সংসার নিরবিচ্ছিন্ন যন্ত্রণা ভবন বলিয়া প্রতীয়মান হইত, তখন লেখক কি করতেন? তখন লেখক প্রভাবতীকে কোলে নিতেন এবং তার মুখ চুম্বন করে শান্তি লাভ করতেন। 85, তোমার কি অদ্ভুত মোহিনী শক্তি ছিল বলিতে পারি না, কার সম্পর্কে বলা হয়েছে? প্রভাবতীর সম্পর্কে বলা হয়েছে। মোহিনী শক্তি কাকে বলা হয়? মুগ্ধকারী শক্তিকে মোহিনী শক্তি বলা হয়, বা মায়াবী শক্তিকেও কিন্তু মোহিনী শক্তি বলা হয়। 87, তুমি অন্ধ তমসাচ্ছন্ন গৃহে প্রদীপ্ত প্রদীপের এবং চিরশুষ্ক মরুভূমিতে প্রভূত প্রস্রবণের কার্য করিতেছিলে, কাকে উদ্দেশ্য করে উক্তিটি করা হয়েছে? প্রভাবতীকে উদ্দেশ্য করে। 88, তুমিই আমার জীবনযাত্রায় একমাত্র অবলম্বন হইয়াছিলে, কে লেখকের জীবনযাত্রায় একমাত্র অবলম্বন হয়েছিল? প্রভাবতী। 89, সুতরাং তোমার অসদ্ভাবে আমার কীদৃশ শোচনীয় অবস্থা ঘটিয়াছে তাহা তুমি ইচ্ছা করিলে অনায়াসে স্বীয় অনুভব পথে উপনীত করিতে পারো। স্বীয় শব্দটির অর্থ কী? নিজের। 90, কিন্তু এক বিষয় ভাবিয়া আমি কিয়ৎ অংশে বীতশোক ও আশ্বাসিত হইয়াছি, কোন বিষয়ে লেখক আশ্বাসিত হয়েছেন? প্রভাবতী এমন শুভক্ষণে জন্মগ্রহণ করেছিল যে তার মন হরণকারী মূর্তি এবং সৌন্দর্য ভাবভঙ্গি দেখে সকলেই পুলকিত হতেন। 91, বীতশোক শব্দের অর্থ কী? শোকহীন। শেষ প্রশ্ন আজকের প্রথম পর্বের, নিরতিশয় পুলকিত ও চমৎকৃত হইতেন, কারা কাকে দেখে পুলকিত এবং চমৎকৃত হতেন? যে কোনো ব্যক্তিই প্রভাবতীকে দেখে পুলকিত এবং চমৎকৃত হতেন। তাহলে এই আলোচনার সঙ্গে সঙ্গে প্রভাবতী সম্ভাষণ থেকে 92টি প্রথম পর্বে 92টি প্রশ্নোত্তরের ক্লাস আমি সমাপ্ত করছি। নেক্সট পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হব। দেখতে থাকো, সঙ্গে থাকো Biswas Tutorial YouTube চ্যানেলটি।